আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার স্ত্রী কি হঠাৎ বদলে গেছে? রাতে ফোন, আচরণ, চোখের ভাষা। আজ যে ৫টি কথা বলবো সেটা যদি আপনার জীবনে মিলে যায় তাহলে সাবধান। শেষ পর্যন্ত দেখুন, কারণ বেশিরভাগ পুরুষ এই জায়গাতেই সবচেয়ে বড় ভুলটা করে। পরকীয়া শুধু শারীরিক সম্পর্ক নয়, এটা শুরু হয় আচরণের পরিবর্তন দিয়ে। আজ বলবো এমন ৫টি আচরণ যেগুলো স্ত্রী পরকীয়ায় জড়ালে স্বামীর সাথে করতেই থাকে। ভিডিও দেখার সময় যদি কোনোটা আপনার জীবনের সাথে মিলে যায়, কমেন্টে শুধু মতামত লিখবেন। প্রথম আচরণটা সাধারণ মনে হলেও এটাই সবকিছুর শুরু। হঠাৎ অতিরিক্ত রাগ বা নীরবতা। স্ত্রী আগে যা নিয়ে হাসত, এখন সেই কথাতেই ঝগড়া। অথবা উল্টো, একদম চুপচাপ, নির্লিপ্ত। ভিতরের অপরাধবোধ মানুষকে হয় আক্রমণাত্মক করে, না হয় অস্বাভাবিকভাবে দূরে সরিয়ে দেয়। আপনি কি এমন পরিবর্তন লক্ষ্য করেছেন? এবার আসছে এমন একটা আচরণ যেটা ৯০% পুরুষ প্রথমে বুঝতেই পারে না। ফোন গোপন করা। আগে ফোন খোলা থাকত, এখন পাসওয়ার্ড, ফেস ডাউন, বাথরুমে নিয়ে যাওয়া। সব ফোন লুকানো মানেই পরকীয়া না, কিন্তু হঠাৎ পরিবর্তন হলে ওটাই বিপদ। আপনার মতে ফোন লুকানোর সন্দেহজনক? হ্যাঁ বা না লিখুন। এখন যেটা বলবো, এটা শুনে অনেকেই অস্বস্তি অনুভব করবেন। অপ্রয়োজনীয় তুলনা। আপনাকে অন্য পুরুষের সাথে তুলনা করা। ওর স্বামীটা এমন, ওর লাইফটা ভালো। পরকীয়া শুরু হলে নিজের সিদ্ধান্তকে জাস্টিফাই করার জন্য মানুষ বর্তমান মানুষটাকে ছোট করে দেখে। এর পরের আচরণটা সবচেয়ে বিপজ্জনক, কারণ এটা ভালোবাসার অভিনয়। হঠাৎ অতিরিক্ত ভালো ব্যবহার, কারণ ছাড়াই ভালোবাসা, হঠাৎ কেয়ার, অপ্রত্যাশিত মিষ্টি কথা। অপরাধ বোধ অনেক সময় মানুষকে অতিরিক্ত ভালো বানায়। আপনার কি কখনো এমন লেগেছে সবকিছু অস্বাভাবিকভাবে ভালো? এবার আসছে ৫ নম্বর। এই জায়গায় বেশিরভাগ পুরুষই নিজেকে ধোকা দেয়। যদি স্ত্রী রাতে রাতে শারীরিক ও মানসিক দূরত্ব, অজুহাত, ক্লান্তি, এড়িয়ে যাওয়া। ভালোবাসা শুধু শরীর নয়, চোখের ভাষা, ছোঁয়া, উপস্থিতি, সবকিছু একসাথে হারিয়ে গেলে সেটাই সবচেয়ে বড় সংকেত। এই ভিডিও কাউকে দোষী করার জন্য না, বরং সচেতন করার জন্য। সন্দেহ মানেই ঝগড়া না, সন্দেহ মানে কথা বলা, বোঝা, সত্য জানা। আপনার মতে এই ৫টির মধ্যে কোনটা সবচেয়ে ভয়ঙ্কর? কমেন্টে নাম্বার লিখুন, ১ থেকে ৫।